আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এটা বাহিরে নিয়ে যাও, এর আরবি বাক্যটি হবে শিল হাদা বাররা। এখানে শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, বাররা অর্থ বাহিরে। শিল হাদা বাররা, এটা বাহিরে নিয়ে যাও। একা পারবো না, এর আরবি বাক্যটি হবে লাহলু মা ইকদার। এখানে লাহালু অর্থ একা, ইকদার অর্থ পারা, মা ইকদার অর্থ পারবো না। লাহালু মা ইকদার, একা পারবো না। এটা খুব ভারী, এর আরবি বাক্যটি হবে হাদা মাররা তাগিল। এখানে হাদা অর্থ এটা, মাররা অর্থ খুব, তাগিল অর্থ ভারী। হাদা মাররা তাগিল, এটা খুব ভারী। এটা এখান থেকে নিয়ে যাও, এর আরবি বাক্যটি হবে শিল হাদা মিন হেনা। এখানে শিল অর্থ নিয়ে যাও, হাদা অর্থ এটা, মিন অর্থ থেকে, হেনা অর্থ এখানে। শিল হাদা মিন হেনা, এটা এখান থেকে নিয়ে যাও। আজ অতিরিক্ত ঠান্ডা, এর আরবি বাক্যটি হবে আলিউম বারিদ জিয়াদা। এখানে আলিউম অর্থ আজ, বারিদ অর্থ ঠান্ডা, জিয়াদা অর্থ বেশি বা অতিরিক্ত। আলিউম বারিদ জিয়াদা, আজ অতিরিক্ত ঠান্ডা। আমার সাথে ধরো, এর আরবি বাক্যটি হবে এমশিক সাওয়া সাওয়া আনা। এখানে এমশিক অর্থ ধরা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। এমশিক সাওয়া সাওয়া আনা, আমার সাথে ধরো। এটা গরম ধরো না, এর আরবি বাক্যটি হবে হাদাহার মা এমশিক। এখানে হাদা অর্থ এটা, হার অর্থ গরম, মা এমশিক অর্থ ধরো না। হাদাহার মা এমশিক, এটা গরম ধরো না। একজন লোক আসো, এর আরবি বাক্যটি হবে ওয়াহেদ নফর ইজি। এখানে ওয়াহেদ অর্থ এক বা একজন, নফর অর্থ লোক, ইজি অর্থ আসা। ওয়াহেদ নফর ইজি, একজন লোক আসো। ভিতরে কি আছে দেখো, এর আরবি বাক্যটি হবে সুফ এস মজুদ জুয়া। এখানে সুফ অর্থ দেখা, এস অর্থ কি, মজুদ অর্থ আছে, জুয়া অর্থ ভিতরে। সুফ এস মজুদ জুয়া, ভিতরে কি আছে দেখো। বাগান পরিষ্কার করো, এর আরবি বাক্যটি হবে সৌই নাদাফা মাজরা। এখানে সৌই অর্থ করা, নাদাফা অর্থ পরিষ্কার, মাজরা অর্থ বাগান। সৌই নাদাফা মাজরা, বাগান পরিষ্কার করো।
আমার ব্যাগ নিয়ে আসো। এর আরবি বাক্যটি হবে জিব শান্তা হাগ্গি। এখানে জিব অর্থ দেওয়া বা নিয়ে আসা, শান্তা অর্থ ব্যাগ, হাগ্গি অর্থ আমার। জিব শান্তা হাগ্গি, আমার ব্যাগ নিয়ে আসো। এটা এভাবে করো। এর আরবি বাক্যটি হবে হাদা সাউই কিদা। এখানে হাদা অর্থ এটা, সৌই অর্থ করা, কিদা অর্থ এভাবে বা এরকম। হাদা সাউই কিদা, এটা এভাবে করো। এটা বাসায় নিয়ে আসো। এর আরবি বাক্যটি হবে জিব হাদা ফিল বেইত। এখানে জিব অর্থ নিয়ে আসো, হাদা অর্থ এটা, বেইত অর্থ বাসা, ফিল বেইত অর্থ বাসায়। জিব হাদা ফিল বেইত, এটা বাসায় নিয়ে আসো। সবাই এটা ভেবেছিল। এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর ফিক্কির হাদা। এখানে কুলু অর্থ সব, নফর অর্থ লোক, ফিক্কির অর্থ ভাবা, হাদা অর্থ তুমি আরবি জানো। এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম আরবি। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা, আরবি অর্থ আরবি। ইনতা মালুম আরবি, তুমি আরবি জানো। তুমি নিচে থাকো। এর আরবি বাক্যটি হবে ইনতা খাল্লি তাহাত। এখানে ইনতা অর্থ তুমি, খালি অর্থ রাখা বা থাকা, তাহাত অর্থ নিচে। ইনতা খাল্লি তাহাত, তুমি নিচে থাকো। তুমি আরেকজন লোক নিয়ে আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা জিব নফর তানি। এখানে ইনতা অর্থ তুমি, জীব অর্থ নিয়ে আসো, নফর অর্থ লোক, তানি অর্থ অন্য বা আরেক। ইনতা জিব নফর তানি, তুমি আরেকজন লোক নিয়ে আসো। তুমি কি রাগ করছো? এর আরবি বাক্যটি হবে ইনতা জালান। এখানে ইনতা অর্থ তুমি, জালান অর্থ রাগ করা। ইনতা জালান, তুমি কি রাগ করছো? তুমি কোথায় ছিলে? এর আরবি বাক্যটি হবে ইনতা ওয়াইন কুন্তু। এখানে ইনতা অর্থ তুমি, ওয়াইন অর্থ কোথায়, কুন্তু অর্থ ছিলে। ইনতা ওয়াইন কুন্তু, তুমি কোথায় ছিলে? দেরি হলো কেন? এর আরবি বাক্যটি হবে লেশ তাখির। এখানে লেশ অর্থ কেন, তাখির অর্থ দেরি হওয়া। লেশ তাখির, দেরি হলো কেন? আমি সাড়ে ছয়টায় আসবো। এর আরবি বাক্যটি হবে আনা ইজি সিয়া সিত্তানুস। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, সা সিত্তা অর্থ ছয়টায়, সা সিত্তানুস অর্থ সাড়ে ছয়টায়। আনা ইজি সা সিত্তানুস, আমি সাড়ে ছয়টায় আসবো। আমার ম্যানেজার খুব ভালো। এর আরবি বাক্যটি হবে হাগ্গি মুদির মাররা কয়েস। এখানে হাগ্গি অর্থ আমার, মুদির অর্থ ম্যানেজার, মাররা অর্থ খুব, কয়েস অর্থ ভালো। হাগ্গি মুদির মাররা কয়েস, আমার ম্যানেজার খুব ভালো।
তোমার আর কিছু লাগবে? এর আরবি বাক্যটি হবে ইনতা আবগা শাই তানি। এখানে ইনতা অর্থ তোমার, আবগা অর্থ লাগবে, শাই অর্থ কিছু, তানি অর্থ আর বা অন্য। ইনতা আবগা শাই তানি, তোমার আর কিছু লাগবে? বেশি টাকা চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি জিয়াদা ফুলুস। এখানে আনা এবি অর্থ আমি চাই, জিয়াদা অর্থ বেশি, ফুলুস অর্থ টাকা। আনা এবি জিয়াদা ফুলুস, আমি বেশি টাকা চাই। আমি সবকিছু এখানে রেখেছি। এর আরবি বাক্যটি হবে আনা খালি কুলুসাই হেনা। এখানে আনা অর্থ আমি, খালি অর্থ রাখা, কুলুসাহি অর্থ সবকিছু, হেনা অর্থ এখানে। আনা খালি কুলুসাই হেনা, আমি সবকিছু এখানে রেখেছি। আমি আছি তোমার সাথে। এর আরবি বাক্যটি হবে আনা মজুদ সাওয়া সাওয়া ইনতা। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, সাওয়া অর্থ সাথে, ইনতা অর্থ তোমার। আনা মজুদ সাওয়া ইনতা, আমি আছি তোমার সাথে। এসি কাজ করে না। এর আরবি বাক্যটি হবে মোকাইফ মুশুগল। এখানে মোকাইফ অর্থ এসি, মুশুগল অর্থ কাজ করে না। মোকাইফ মুশুগল, এসি কাজ করে না। সম্ভবত এটা নষ্ট। এর আরবি বাক্যটি হবে মুমকিন হাদা খারবান। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হাদা অর্থ এটা, খারবান অর্থ নষ্ট। মুমকিন হাদা খারবান, সম্ভবত এটা নষ্ট। এটা অনেক বড়। এর আরবি বাক্যটি হবে হাদা জিয়াদা কাবির। এখানে হাদা অর্থ এটা, জিয়াদা অর্থ অনেক, কাবির অর্থ বড়। হাদা জিয়াদা কাবির, এটা অনেক বড়। এখানে ছোট আছে। এর আরবি বাক্যটি হবে সাগির ফি হেনা। এখানে সাগির অর্থ ছোট, ফি অর্থ আছে, হেনা অর্থ এখানে। সাগির ফি হেনা। চিনি আছে নাকি নেই? এর আরবি বাক্যটি হবে সুক্কার ফি ওয়ালা মাফি। এখানে সুক্কার অর্থ চিনি, ফি অর্থ আছে, ওলা অর্থ নাকি, মাফি অর্থ নেই। সুক্কার ফি ওয়ালা মাফি, চিনি আছে নাকি নেই? দশ মিনিট পর। এর আরবি বাক্যটি হবে বাদ আশারা দিগিগা। এখানে বাদ অর্থ পরে, আশারা অর্থ দশ, দিগিগা অর্থ মিনিট। বাদ আশারা দিগিগা, দশ মিনিট পর। কথা শেষ করে আসো। এর আরবি বাক্যটি হবে কালাম খালাস বাদে নিজি। এখানে কালাম অর্থ কথা, খালাস অর্থ শেষ, বাদেন অর্থ পরে, ইজি অর্থ আসা। কালাম খালাস বাদে নিজি, কথা শেষ করে আসো।
আমার বড় ভাই, এর আরবি বাক্যটি হবে হুয়া আনা কাবির আখুই। এখানে হুয়া অর্থ সে, আনা অর্থ আমার, কাবির অর্থ বড়, আখুই অর্থ ভাই। হুয়া আনা কাবির আখুই, সে আমার বড় ভাই। সমস্যা নাই, তুমি এসো। এর আরবি বাক্যটি হবে মাফি মুশকিলা ইনতা ইজি। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ এসো। মাফি মুশকিলা ইনতা ইজি, সমস্যা নাই, তুমি এসো।